হয়েছে খারাপ না পাওয়ারে যাতনা, জল উহুরে চাই হইল এই যে পাগলের সিনা, জল উহুরে চাই হইল এই যে পাগলের সিনা, জল উহুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আমার ভাইরা, রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে। আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, যতদিন এই জমিনে থাকবো আল্লাহর গোলামি করব, ইমানদার হিসাবে তাকওয়া গ্রহণ করব আর সত্যবাদীদের সংস্পর্শে থাকবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মাহফিলটা আগামীকালও আছে। প্রতি বছর ওলামায়ে কেরাম এবং ইমাম সাহেবগণ মিলে আয়োজন করেন। আপনারা এই মাহফিলে প্রতি বছর হোক চান তো? কারা কারা চান দেখে দুই হাত উঠান। কারো হাত নিচে থাকবে না, দু হাত উপরে করেন। আমার ভাইয়েরা এই হাত দিয়ে কেউ মাকে কবরে রেখেছেন, কেউ বাবাকে কবরে রেখেছেন, কেউ কাবার গিলাফ ধরেছেন। আজকের হাত দিয়ে আমরা একটু নেকের কাজ করব। সবাই রাজি তো ইনশাআল্লাহ? পড়েন সবাই আমার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। হাতগুলো দ্রুত পকেটের মধ্যে ঢুকিয়ে দেন, যার সাধ্য যতটুকু কুলায় সাধ্য অনুযায়ী দান করেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন দ্রুত নেমে যান, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হয়ে যাবে। আমরা কেউ উঠে চলে যাওয়ার ফিকির করব না। এই ভাই আপনি বসেন, এই ভাইরা বসায় দেন, এখন একজন উঠেন না। মোনাজাত না করে কেউ যাবেন না। শয়তান চাবে না যে আপনি মোনাজাত করে যান, সুতরাং কেউ এই ধোকায় পড়েন না। মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। ওই নামেন, তাড়াতাড়ি করে নামেন, দ্রুত নামেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা অত্যন্ত দ্রুত নামেন, খুব দ্রুত। বসে পড়েন সবাই, বসে পড়েন, বসে পড়েন ইনশাআল্লাহ। তাও সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ।
বয়ান করবেন বয়ান করবেন এবং আখেরি মুনাজাত করবেন মুফতি খুরশেদ আলম কাসেমী সাহেব হুজুর। আমরা এখন দোয়ার দিকে যাচ্ছি, হুজুর আমাদেরকে নিয়ে দোয়া করবেন।
সবাই তওবার নিয়তে ইস্তিগফার করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা।
কে বয়ান করছে লাস্টে?
ওই যে হেদায়েতুল্লাহ আজাদি, হেমায়েতুল্লাহ আজাদি।
আর লাইভ ভিডিওটা কি না কি করে
কি
এই সেভ এই লাইভ ভিডিও করছি দুই ঘন্টা। কি আপনি কি করে এটা
উপরে কি লেখা?
Live live.